একটা পুষ্প মানে ফুল, দেখবেন তখনই গোবিন্দ সেবায় লাগে যখন ফুলের মধ্যে মধু থাকে। মধু শুকিয়ে গেলে আর সেবায় লাগে না। শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাইবার আসে,
পাইবার আসে,
শুভাকালে ভজে কৃষ্ণ আসে বা আসে,
আসে বানায় আসে,
বৃদ্ধকালে ভজে কৃষ্ণ জমেরই তরাসে,
জমির তরাসে।
তাহলে ভজন করতে হলে যৌবন কালে করো। এই দেহ পুষ্প যৌবন কালে ওই চরণ সেবায় লাগাই না,
লাগায় দা,
কারণ এই দেহ যখন বৃদ্ধ হয়ে যাবে এই দেহ আর গোবিন্দ সেবায় লাগবে না।
লাগিবে না।
তার প্রমাণ হলো ষড় গোস্বামীর মধ্যে একজন গোস্বামী, ছয় গোসাইকে চেনেন তো? শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ,
ভট্ট রঘুনাথ।
শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ,
ওরে দাস রঘুনাথ,
এই ছয় গোসাই যার মই তার দাস,
মই তার দাস
জনমে জনমে হোক এই অভিলাষ।
এই অভিলাষ।
সেই ছয় গোসাইয়ের মধ্যে একজন গোস্বামী পাদ, যার নাম হলো বাবা রঘুনাথ দাস গোস্বামী।
আহা
তিনি ছিল একজন জমিদার পুত্র। বাবার নাম গোবর্ধন দাস গোস্বামী। বাবা এই যে গোবর্ধন দাস বিশাল এক জমিদার, আর ওই জমিদারের ঘর আলো করে ওই জমিদারিত্বে এলো এক ফুট ফুটে সন্তান। তা বাবা, সন্তানকে যদি কেউ আপনারা মায়েরা কৃষ্ণ ভজনের পথে এগোতে চান, ভক্ত তৈরি করতে চান, সন্তান যখন গর্ভে থাকবে তখন থেকে সন্তানকে কৃষ্ণ ভজন করতে হবে।
আহা
আর মা যেটা সেবা করে গর্ভের সন্তান সেটা সেবা করে, মায়ের কর্ণ দিয়ে সন্তান শোনে। আপনারা যে এই যে সন্তান গর্ভে নিয়ে মা যদি কৃষ্ণ নাম শ্রবণ করেন, ভাগবত পাঠ শ্রবণ করেন, ভক্ত সঙ্গ করেন, তাহলে সন্তান সেও কিন্তু জন্ম হয়ে কৃষ্ণ ভক্ত হবে। ওই রঘুনাথ দাসের স্ত্রী সন্তানকে গর্ভে নিয়ে হরিনাম কৃষ্ণ কথা শ্রবণ করেছিল। আর তাই জন্মের পরে মা ওই ছেলেটা যখন হলো, যেখানেই ভক্ত সঙ্গ হয়, হরি কথা কৃষ্ণ কথা হয়, ছেলেটি ছুটে যায়। দেখতে দেখতে ছেলেটার বয়স যখন 20 বছর হবে, ওই ছেলের বন্ধু বান্ধবগুলো খেলাধুলো করে ওই যে মাঠে গিয়ে, আর ওই ছেলেটা খেলে হরি নামের খেলা।
আহা, হরিবল হরিবল।
যেখানে ভক্তমণ্ডলী কৃষ্ণ নামের খেলা খেলে, সেখানে গিয়ে হরি নামের খেলা খেলে, কৃষ্ণ নামের খেলা খেলে। এমন একটা সময় হলো, ওই ছেলেটিকে মা আর ঘরেই রাখা যায় না। গ্রামের কয়েকজন গণ্যমান্য এসে বলল, তোমার ছেলে তো একটা, তোমার ছেলে অবশ্যই জমিদার হবে, কিন্তু এ ছেলে তো ঘরে থাকে না। আর যদি ঘরে না থাকে, এ ছেলেকে তুমি জমিদার কেমনে করবে বলো, কি করে করবে?
আহা,
কি করলো, তোমার ছেলেকে যদি ঘরে রাখতে চাও, এই ছেলেটিকে বিবাহ দাও।
কারেন্টের লাইন, কারেন্টের লাইন,
যখন অপর একটা স্ত্রী ঘরে আসবে, রমণী আসবে, তোমার ছেলে আপনা আপনি বাধা পড়ে যাবে। কিন্তু বাবা, এত কথা হয়, এই ভক্তমণ্ডলী এত কথা বলবেন না। রাস্তা দিয়ে যারা হেঁটে যাবেন আস্তে আস্তে হেঁটে যান। এত কথা বললে কি কীর্তন হয় বাবা? খেতে যাবেন খেতে যান, কথা বলবেন না। কি করলো, সুন্দরী একটা রমণী দেখলেন।
লাইন চলে গেছে।
সুন্দরী একটা রমণী দেখে ওই রঘুনাথ দাসকে বিবাহ দিলেন। ঘরে এলো সুন্দরী রমণী।
আহা,
সুন্দরী রমণী এসে ওই জমিদারের প্রাসাদটা যেন বাবা আলোয় আলোকিত করে দিয়েছে।
হরিবল হরিবল।
বাবা কি হলো জানো? যখন বিবাহ সম্পন্ন করলো, বিবাহ সম্পন্ন করবার পরে ওই রমণী যখন ঘরে আসলো, জমিদারের প্রাসাদটা একেবারে আলোয় আলোকিত হয়ে গেছে। আর যেদিন ফুলশয্যার রাত, স্ত্রী সরজু বসে আছে, কখন আমার স্বামী আসবে। আর ওই যে রঘুনাথ অদূরে দাঁড়িয়ে আছে, জানালাটা ধরে ধরে কাঁদছে।
আহা
গৌর হে, আমি এতদিন মনে করেছিলাম আমি তোমার দুটো চরণ আমি পাবো, কিন্তু আজ আমার মনে হচ্ছে আমি আর তোমার চরণ পাবো না।
আহা,
কেন পাবো না? এই জন্য পাবো না, আজ আমি মায়ার সংসারে আবদ্ধ হয়ে গেলাম। আমার ঘরে সুন্দরী রমণী, তার মায়ায় পড়ে আর তোমায় ভজন করা বুঝি হবে না।
হরিবল
কাঁদছে। সরজু এসে স্বামীকে বলছে, স্বামী তুমি কাঁদছো কেন? স্বামী কেন কাঁদো বলো? আমাকে কি তোমার পছন্দ হয়নি, নাকি তুমি অন্য কাউকে ভালোবাসতে? বলে, সরজু তুমি ঠিকই বলেছ, আমি অন্য কাউকে ভালোবাসি। তা তুমি অন্য কাউকে ভালোবেসে আমায় কেন বিয়ে করলে বলো? তুমি যাকে ভালোবাসো তার কাছে যেতে পারো না। আমি তো চেয়েছিলাম তার কাছে যাব,
আহা,
কিন্তু আমি যে পারলাম না, মায়ার ঘরে বন্দি হয়ে রইলাম। ও তাই? তা তুমি কাকে ভালোবাসো? বলে, আমি এমন একজনকে ভালোবাসি যাকে সহজে পাওয়া যায় না। রাজা তার রাজত্বই চরণে দিয়ে দেয়, জমিদার তার জমিদারিত্ব ওই চরণে দিয়ে দেয়, সেই মানুষকে আমি ভালোবাসি।
হরিবল হরিবল। হে
আমি সেই মানুষটিকে ভালোবাসি যাকে সহজে পাওয়া যায় না, যার দেখা দর্শন পাওয়া বড় দুর্লভ। বলে কে সেই ভাগ্যবতী? বলে সে ভাগ্যবতী নয়, আমি ভাগ্যবান, আমি তাকে ভালোবাসি। বলে কে? বলে এই জগতে যার কেউ নাই তার একমাত্র আশ্রয় রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর হরি।
হরি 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 হরি
ও তুমি তাকে ভালোবাসো? হ্যাঁ, আমি তাকে ভালোবাসি। ও তবে তুমি চলে যেতে পারছো না? বলে আমার বাবা আমায় যেতে দেয় না। সহধর্মিনী কে জানেন? যে স্ত্রী স্বামীকে ধর্মের পথে সহায়তা করে সে হলো প্রকৃত সহধর্মিনী।
আহা
এসো, আমি তোমাকে আজ নিজের হাতে ঘরের বাহির করে দেব। সরজু ওই বাসর রাতে ওই রঘুনাথকে হাতে ধরে ওই জমিদারের যে রাজদ্বার ছিল দ্বারের বাইরে করে দিয়েছে। সবাই প্রহরীরা ভাবছে যেহেতু স্বামী স্ত্রী হাত ধরে হাঁটছে তাহলে মনে হয় খুব খুশি আছে এরা, এজন্য হাঁটছে, কেউ বাধা দেয়নি। ওই দরজার কাছে গিয়ে স্বামীকে বের করে দিল, যা তুমি চলে যাও তোমার গৌর ভজনের লাগে, তুমি চলে যাও, তুমি যাকে ভালোবাসো ওই ভালোবাসার মানুষের কাছে।
আহা
রঘুনাথ এক পা এক পা করে চলে যায় আর বলে, গৌর হে, আমি কোথায় গেলে তোমায় পাবো প্রভু? ওই পথের সন্ধান যে আমার জানা নাই।
আহা
যেতে যেতে এবার বৃন্দাবনে গিয়ে পৌঁছেছে। ওই বৃন্দাবনে যেখানে বাঁকে বিহারী লালের মন্দির, সেখানে গিয়ে অচৈতন্য হয়ে পড়ে আছে, আর কোনো জ্ঞান নাই মা। অনেক দিন তো কিছু খায়নি, দেখতে পাচ্ছে জগন্নাথ দেবকে যে প্রসাদ দেওয়া হয়, নালা দিয়ে কুকুরে সেবা করার পরে যেই অবশিষ্ট ভেসে যায়
আহা,
দুর্গন্ধযুক্ত প্রসাদ, ওই নালা থেকে ওই প্রসাদ তুলে হা জগন্নাথ কৃপা করো বলে ওই প্রসাদ খায়।
হরি বল হরি বল। আহা,
বাবা রে, ভক্ত যখন প্রসাদ আমার গোবিন্দকে তুলে দেয় সেটা হয় প্রসাদ, আর ভক্ত নিজে খেয়ে যেটা ভগবানকে নিবেদন করে সেটা হয়ে যায় মহাপ্রসাদ।
নিতাই গৌর হরি হরি বল। আহা,
ওই এঁঠো প্রসাদ খাচ্ছে, আর সবাই বলে এ নিশ্চয়ই পাগল হবে, যেই প্রসাদ কুকুরে খায় না ওই প্রসাদ এই ছেলেটা খাচ্ছে, নিশ্চয়ই পাগল ছেলেটা। আমার গৌর হরে ওই মন্দিরে আর থাকতে পারলো না,
আহা,
থাকিতে পারিল না।
মন্দির হতে বাইরে ছুটে এসে রঘুনাথকে ডাকছে, রঘুনাথ, ও রঘুনাথ, জমিদার পুত্র হয়ে আমার জন্য তুই জমিদারিত্ব ছাড়লি, নিজের সুন্দরী রমণী ছেড়ে ঘরের বাহির হয়ে চলে এলি, এত ভালোবাসা। মহাজন বৈষ্ণব আচার্য এক প্রান্তে দাঁড়াইয়ে কইতে লাগলো, বাবারে, আমার গৌরকে যারা ভালোবাসে, সুন্দরী রমণী তাদের কাছে তুচ্ছ, রাজপ্রাসাদ তাদের কাছে তুচ্ছ,
আহা,
এই জগতের মায়া তাদের কাছে তুচ্ছ।
হরি বল।
কারণ আমার গৌরকে যারা ভালোবাসে তারা তো টাকা পয়সা ধন জন ঐশ্বর্য প্রতিপত্তি কিছু চায় না। গৌরকে যারা ভালোবাসে গৌরের এই মুখমণ্ডল চায় না, দুটি হস্ত চায় না, এই বক্ষ কমল চায় না, সবাই চায় কেবল আমার গৌরের দুটো চরণ।
হরি বল হরি বল। আহা,
রঘুনাথ, রঘুনাথ, এমন করে আমায় ভালোবাসিস, আমি তোর মতো ভক্ত আর কোথায় পাবো রঘুনাথ। যেই না এই কথা বলেছে, আমার গৌর হরি নিজে এসেছে। রঘুনাথ, আর এমন করে কাঁদিস নাই না, আমি তোর সামনে এসে দাঁড়াইছি রঘুনাথ। বলি রঘুনাথ,
দাঁড়ায়
রঘুনাথ,
যারা আমায় পাবার জন্য এ ঘর পরিত্যাগ করে আসে,
আহা,
যারা নিজের জীবন যৌবন আমার চরণে সঁপে দেয় রঘুনাথ, আমি যে আর থাকতে পারি না রঘুনাথ। ও ভক্ত রে, সকল ভক্ত চায় আমার চরণ ধোয়াই দিতে। আজ আমি কি করব জানিস রঘুনাথ? আমি ভগবান হয়ে আমার নয়ন জলে ভক্তের দুটি চরণ আমি ধোয়াইয়ে দিব।
রঘুনাথ, ভক্তের দুটি চরণ আমি ধোয়ায়ে দেব।
রঘুনাথ, ভক্তের চরণ আমি, চরণ আমি ধোয়ায়ে দেব।
ওরে নয়ন জলে
আ
আমার মুখ ভাসায় ভক্তের ওই দুটি চরণ আমি ধোয়াই দিব।
ওরে নয়ন জলে
আমার বুক ভাষায় আমি ভক্তের চরণ।
ওরে বুক ভাসায় দুটি চরণ আমি ধোয়ায়ে দেব।
বলে একবার আইরে ভক্ত, আমরা সঙ্গ করি।
একবার আইরে ভক্ত
একবার
মোরা সঙ্গ করি।
সবাই মুখে বলি আমরা হরি হরি, একবার আয় রে ভক্ত সঙ্গ করি।
ওরে মুখে বলি আমরা ওরে হরি হরি, হায় রে ভক্ত আমরা সঙ্গ করি।
ওরে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
ভক্ত আমার গুরু
ভক্ততে রেখেছে নাম বাঞ্ছা কল্পতরু।
বাঞ্ছা কল্পতরু।
ভক্তের হাতে আছে প্রেমের ডুরি,
আহা
প্রেমের
ভক্ত আমার যেদিকে ঘুরাই সেই দিকেই ঘুরে।
বাবা,
ভক্ত যদি আমারে দেয় তবে আমি খাই, যেদিন ভক্ত আমারে না দেয় সারাদিন উপবাসী যায়। কেন জানি ওরে ভক্ত বিনে আমার আর কে নাই।
ওরে ভক্ত বিনে আমার আর কে না।
ওরে ভক্ত আমার মাতা পিতা, ওই ভক্ত বিনে আমার আর কে নাই।
ওরে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত বিনে আর আমার আর কেহ না।
ওরে ভক্ত আমার, মাতা পিতা, আমি ওই চরণের দাস হব,
ওরে ভক্ত আমার মাতা পিতা,
আমি ওই চরণের দাস হব।
ওরে ভক্ত আমার মাতা পিতা, আমি ওই চরণের দাস হব।
ভক্ত আমার মাতা পিতা,
ওরে ভক্ত বিনে আর কেহ নাই।
ভক্ত আমার মাতা পিতা,
ভক্ত বিনে আর কেহ নাই।
ভক্ত আমার মাতা পিতা, আমি ওই চরণে দাস হব।
তাই আজ।